সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আগে একাধিক দুর্নীতি ইস্যুতে অনেকটাই ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়। অনেকেই বলছে যে লোকসভা ভোটের আগে দুয়ারে সরকার নয়, দুয়ারে CBI হাজিরা দিবে, এইরকমও কিন্তু কটাক্ষ করেছে। আর কলকাতা হাইকোর্টের এমন সিদ্ধান্ত তা সত্যি প্রমাণিত হবে আমার মনে হয় যে দুয়ারে মনে হয় CBI এবার হাজিরা দিতে চলেছে এবং বড় মাথা কিন্তু এবার গ্রেপ্তার হবে। কে বড় মাথা আপনারা তো সকলেই জানেন। আর কালীঘাটের কাকুর যে কণ্ঠস্বরের নমুনা সেটা কিন্তু অলরেডি মিলে গিয়েছে। সেই রিপোর্ট কলকাতা হাইকোর্টে প্রেস করা শুধু সময়ের অপেক্ষায় ছিল। আর এই আবহে একেবারে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে একটি সিদ্ধান্তে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছে। এবার জোড়া ধাক্কা খেয়েছে একেবারে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার। তো কলকাতা হাইকোর্ট কী সিদ্ধান্ত নিয়েছে এবং কেন বড় মাথাদের গ্রেপ্তারের আশঙ্কা করা হচ্ছে, এছাড়াও কিসের ভিত্তিতে এই সিদ্ধান্ত নিয়েছে, সমস্তটাই জানবো আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন, আপনারা শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে সমস্তটাই জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। 2022 থেকে রাজ্যের নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড়। আপনারা জানেন যে 2022 সাল থেকে যে রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় কাণ্ড, শিক্ষক কেলেঙ্কারি মামলায় গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ বহুজন তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রী। আপনারা জানেন যে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, তাহলে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থাটা পরিচালনা করবে সেই জেলে, তাহলে আমাদের যে বাচ্চারাকে আমরা বিশ্বাস করে রাজ্যের স্কুলে, সরকারি স্কুলে পাঠাচ্ছি, সেখানে তারা যে কি শিখবে? এমন ধরনের ঘটনাও ঘটেছে আমাদের রাজ্যে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ধরেছেন যে যারা মাধ্যমিক পাস করেনি এইরকমও প্রার্থী তারা চাকরি পেয়েছে এবং যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু চাকরি পায়নি। তো আপনারাই এর বিচার করবেন এই আসন্ন লোকসভা নির্বাচনে। তো আদালতে চলছে মামলা। একদিকে সম্প্রীতি এবং সমতলের পর আপনারা জানেন যে সম্প্রীতি সমতলের পরে পাহাড়েও নিয়োগ দুর্নীতি নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। আপনারা জানেন যে উত্তরবঙ্গের একাধিক জায়গায় কিন্তু নিয়োগ দুর্নীতির নিয়ে শোরগোল পড়ে গিয়েছে এবং উত্তরবঙ্গেও রাজ্যের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী উত্তরবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত আছে বলে মনে করেছে অনেক বিজেপির নেতৃত্ব। এছাড়াও পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় CBI তদন্তের নির্দেশের ওপর স্থগিতাদেশ চেয়ে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার।
পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি মামলা হয়েছে সেই মামলার স্থগিতাদেশ, মানে সেই মামলা যাতে CBI তদন্ত এখন না হয় ভোট পর্যন্ত, সেই জন্য কিন্তু স্থগিতাদেশ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার, আমাদের রাজ্যের তৃণমূল সরকার, যাতে CBI তদন্ত এখন বন্ধ রাখা হয় আপাতত ভোট পর্যন্ত, সেই জন্য তারা কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। তারপরেই ঘটনা একেবারে অঘটন ঘটে যায়। কি ঘটেছে সেটা তো আপনাদেরকে জানাবই। তো দ্বারস্থ হয়েছে। তো আপনারা জানেন আমাদের রাজ্যের যে বিজেপির প্রার্থী অর্জুন সিং, তিনি কিন্তু অভিযোগ করেছিলেন যে তার বিরুদ্ধে যে ভোটে দাঁড়িয়েছে পার্থ ভৌমিক, তিনি হয়তো রাজ্যের মন্ত্রী, তিনিও নাকি এই পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত আছে। তবে জড়িত আছে না আছে সেটা তার অভিযোগ, সেটা কিন্তু এখনও প্রমাণিত হয়নি। তবে কলকাতা হাইকোর্টের যে এই সিদ্ধান্ত নিয়েছে তাতে কিন্তু রাতের ঘুম উড়ে গেছে বড় মাথাদের। তো কি নিয়েছে দেখেন, এই দিন রাজ্যের আবেদনে সাড়াই দেয়নি কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। রাজ্য যে CBI তদন্তের যে নির্দেশ সেটা স্থগিতাদেশের জন্য একেবারে আবেদন জানিয়েছিল জরুরি ভিত্তিতে, যাতে এটা বন্ধ রাখা হয়, কিন্তু তাদের আবেদনে সাড়াই দেয়নি কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। বরঞ্চ পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় CBI তদন্তের নির্দেশ বহাল রাখে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। একবারে কলকাতা হাইকোর্টের বিচারপতি ডিভিশন বেঞ্চ বলে দেয় কোনো মতেই এই তদন্ত বন্ধ করা যাবে না বা স্থগিতাদেশ দেওয়া যাবে না, CBI তদন্ত চলছে, চলবে, এর মধ্যে কেউ গ্রেপ্তার হলেও কিছু করার নেই। আর তাতেই তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। এছাড়াও আরও কিন্তু কঠিন কঠিন পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন। বৃহস্পতিবার এই মামলার শুনানির শেষে রায়দান স্থগিত রেখেছিল কলকাতা হাইকোর্ট। তবে এই দিন সকালে সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রাখল কলকাতা হাইকোর্ট। সিঙ্গেল বেঞ্চ কিন্তু এই রায়ই দিয়েছিল যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছিল যে CBI তদন্ত চলছে চলবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে তারা কিন্তু ডিভিশন বেঞ্চে গিয়েছিল। কলকাতা হাইকোর্ট এর ডিভিশন বেঞ্চে রাজ্যের সমস্ত আবেদন খারিজ করে সিঙ্গেল বেঞ্চেরই আবেদন, সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ সেটাকে একেবারে বহাল রাখেন বিচারপতিরা, যা নিয়ে চিন্তার ভাঁজ পড়েছে কিন্তু বড় মাথাদের। প্রসঙ্গত, এই মামলায় আগেই প্রাথমিক অনুসন্ধান করে CBIকে জমা করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। এই মামলার প্রাথমিক তদন্তের অনুসন্ধান করে আগেই কিন্তু যে বিভিন্ন রিপোর্ট তা কিন্তু জমা দিতে বলেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু।
পাশাপাশি জিটিএকেও রিপোর্ট দিতে হবে বলে জানিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবে সেই নির্দেশের বিরোধিতা করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য সরকার। এদিন ডিভিশন বেঞ্চের নির্দেশ এবং জিটিএ নিয়োগ দুর্নীতির অভিযোগগুলির বিষয়ে প্রয়োজনীয় অনুসন্ধান করবে CBI, একেবারে পরিষ্কার জানিয়ে দেয় কলকাতা হাইকোর্ট যে নিয়োগ দুর্নীতিতে যে সমস্ত কর্মকাণ্ড বা যারা যারা জড়িত সমস্ত ধরনের ঘটনা কোনো রাজ্য পুলিশ নয় বা সিআইডি নয়, CBI তদন্ত করবে। এই ধরনের ঘটনায় কোনো স্থগিতাদেশ দেওয়া যাবে না। উল্লেখ্য, এই দুর্নীতির বিষয়ে বিচারপতি বসুর কাছে এক সরকারি অফিসার এক চিঠি দিয়েছিলেন। এই সংক্রান্ত দুটি বেনামি চিঠি জমা পড়েছিল আদালতে। এই সব চিঠি খতিয়ে দেখবে CBI, এমনটাই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামী 25শে এপ্রিল সিঙ্গেল বেঞ্চই অনুসন্ধানের রিপোর্ট দেবে কেন্দ্রীয় এজেন্সি। সিঙ্গেল বেঞ্চকেই এই অনুসন্ধানের রিপোর্ট দিতে হবে যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে কারা কারা জড়িত, সেই রিপোর্ট 25শে এপ্রিলের মধ্যে কলকাতা হাইকোর্টে জমা দিতে হবে। একেবারে বিচারপতি পরিষ্কার সেই কথা জানিয়ে দেয়। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলার শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত যে দুটি বেনামি চিঠি আদালতে জমা দিয়েছিলেন তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, জিটিএর আওতায় কিছু কিছু স্কুল এবং স্কুলে স্বেচ্ছাসেবী শিক্ষক আছেন। অভিযোগের ভিত্তিতে রাজ্যের তদন্তের জন্য এফআইআরও করেছে। তবে তদন্তের জন্য যে সময় চাওয়া হয়েছিল বিচারপতি বসু সেই সময় দেয়নি, এই অভিযোগ করেছেন রাজ্য সরকার। ওইদিকে পাল্টা মামলার মূল আবেদনকারী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এই দুর্নীতি নিয়ে রাজ্যের কোনো হেলদোল ছিল না। অভিযোগ পেয়েও প্রথমে কোনো গুরুত্ব দেওয়া হয়নি রাজ্য সরকারের তরফে। পরে আদালতের হস্তক্ষেপ করায় রাজ্য সরকার নড়ে চড়ে বসে, তখনই এফআইআর করা হয়। আপনারা জানেন যে এই মামলাটা কিন্তু বিচারপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য লড়ছেন, আর তিনি পরিষ্কার বলে দেন যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রথমে রাজ্য সরকারের কোনো ভূমিকাই ছিল না, পরে CBI তদন্তের চাপে পড়ে বা কলকাতা হাইকোর্টের নির্দেশে তখন তারা একেবারে নড়ে চড়ে বসে। প্রসঙ্গত, পাহাড়ে নিয়োগ দুর্নীতির অভিযোগে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ একাধিক শাসক দলের নেতাদের বিরুদ্ধে সম্প্রতি এফআইআর ঠুকেছে খোদ রাজ্য সরকারই। দেখুন, আগে নয়, যখন CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়ে গিয়েছে, নিয়োগ দুর্নীতি কাণ্ডে একাধিক নেতামন্ত্রী ধরা পড়েছে, হেভিওয়েট ধরা পড়েছে, তারপরেই পাহাড়ের নিয়োগ দুর্নীতির অভিযোগে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যিনি জেলে আছেন, সহ একাধিক শাসক দলের নেতাদের বিরুদ্ধে সম্প্রতি এফআইআর ঠুকেছে খোদ রাজ্য সরকার। মানে মরার ওপরে ছুরি চালিয়েছে। জেলে আছে পার্থ চট্টোপাধ্যায়, তার ওপরে কিন্তু এফআইআর দায়ের করেছে, আগে নয়, জেলে থাকার আগে কিন্তু এই ধরনের সিদ্ধান্তগুলি নেয়নি রাজ্য সরকার, এরকমই অভিযোগ করেছেন বিচারপতিরা। এবং কলকাতা হাইকোর্টের রায়ের পরে তাদের ওপরে এফআইআর দায়ের করেছে রাজ্য সরকার, কিন্তু সেই চালাকি হয়তো বিচারপতিরা কিন্তু ধরে ফেলেছেন। স্কুল শিক্ষা দপ্তরের করা অভিযোগের ভিত্তিতে উত্তর বিধাননগর থানায় এই অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা গিয়েছে। স্কুলের শিক্ষা দপ্তরের করা অভিযোগের ভিত্তিতে কলকাতা হাইকোর্টের রায়ের পর বিধাননগর থানায় প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীর নামে শাসক দল কিন্তু এফআইআর দায়ের করেছে, আগে নয়। এছাড়াও পার্থ চট্টোপাধ্যায় সহ শিক্ষা দপ্তরে দায়ের করা অভিযোগের নাম রয়েছেন, কাদের কাদের নাম রয়েছে, কোন কোন হেভিওয়েট নেতামন্ত্রীদের নাম রয়েছে আপনারা দেখুন। রাজ্য সরকার এই নামগুলো নিজেই প্রকাশ করেছেন। বিনয় তামাং, তৃণমূলের ছাত্র পরিষদের নেতা তৃণাঙ্কু ভট্টাচার্য ও জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ হাবড়ার তৃণমূল ছাত্র পরিষদের নেতা বুবাই বোস এবং স্কুল পরিদর্শক প্রাণগোবিন্দ সরকার সহ রাজন্য হালদারের স্বামী প্রান্তিক চক্রবর্তী এবং জিটিএ স্কুলে নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে এদের বিরুদ্ধে। এই মামলাতেই CBI তদন্তের নির্দেশ বহাল রাখল হাইকোর্ট। এতেই বিরোধীদের অভিযোগ, যে সমস্ত হেভিওয়েট নামগুলো রাজ্য সরকার তাদের নামে এফআইআর করেছে, সেই সমস্ত ব্যক্তিদের ধরে জিজ্ঞাসাবাদ করলেই শিক্ষক নিয়োগ দুর্নীতির যে আসল মাথা, আপনারা কে জানেন যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথা কে? তো এদেরকে জেরা করলেই কিন্তু আসল মাথার নাম বেরিয়ে আসবে, সমস্ত তথ্য বেরিয়ে আসবে, এটাই কিন্তু মনে করছে অনেকেই। ধন্যবাদ।